হচ্ছে আমার খালামণির ছাদ বাগান।
এই আলু শাকগুলো হচ্ছে আপনাদের ভাইয়ের পছন্দের শাক। তাজা এই শাকগুলো তুলে নিলাম আমার আন্টির ছাদ বাগান থেকে। আর বাসায় এসেই জামাইয়ের আবদার হলো এই রাতেই তাকে রান্না করে দেওয়ার জন্য। তো আর কি করার, রাতেই তার পছন্দের শাক রান্না করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনে হচ্ছে না কোনো এক খেতে আছি, আসলে আমি খেতে না, আমি আমার আন্টির ছাদ বাগানে আছি। এখানে শাক সবজি থেকে শুরু করে ফলমূলের গাছও আছে। তো আজ বিকেলে আমি আমার আন্টির বাসায় ছিলাম, আর বিকেলে যখন আন্টির ছাদে উঠলাম তখনই মনে হলো যে কোনো ছাদে নয়, আমি মনে হয় কোনো খেতে এসেছি। পুরোটা ছাদ ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ডাঁটা শাক, আলু শাক, কচু শাক সব কিছুই ছিল। তো আপনাদের ভাইয়ের পছন্দ ছিল এই আলু শাক, তাই কিছু শাক আমি তুলে নিয়ে এসেছি। কি সুন্দর, তাই না? শখের ওপরে কোনো কিছুই নেই। শখ পূরণ করতে গেলে যে কোনোভাবেই পূরণ করা যায়। ঠিক আমার আন্টিও আমার মতো গাছপ্রেমী। আন্টির ছাদে যতক্ষণ ছিলাম ততক্ষণ আমার খুব ভালো লাগছিল, কারণ আমারও এই গাছপালা লাগানো, নিজে নিজের গাছ থেকে সবজি কেটে এনে রান্না করা, এই জিনিসগুলো আমার কাছে খুব ভাল লাগে। আর এদিকে বাসায় আনতে না আনতে আপনাদের ভাইয়ের শুরু হয়ে গেল তাকে এই রাতেই রান্না করে দিতে হবে। প্রথম দিকে না করার পরেও পরে এই রাতেই রান্না করলাম। আর প্রথমে না করার কারণটা তো শুনবেন, তার আবদার হচ্ছে তাকে এই রাতে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করে দেওয়ার জন্য। বুঝেন ব্যাপারটা কেমন? কাঁঠালের বিচি কেটে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তারপর এই যে এভাবে ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়, এরপর পরিষ্কার করে এগুলোকে কাটার পরে রান্নার জন্য প্রস্তুত হয়। এবার বুঝছেন তো ব্যাপারটা? আরও শুনবেন, যেহেতু শুটকি তরকারি, আর এই তরকারিতে পেঁয়াজ রসুন বাটা দিতে হয়, তারপর আছে এই মশলা বাটার ব্যাপার। তো আমি আর এই রাতের বেলা বাটাবাটি করছি না, আমি সোজা আমার এই ছেঁচুনি দিয়ে ছেঁচে ফেলেছি। এগুলোকে কে কি বলে আমি জানি না, আমি তো ছেঁচুনিই বলি। তো যাই হোক, কাঁঠালের বিচি গেল, মশলা বাটা গেল, এবার শুনেন এই শুটকির কাহিনী। আমার শ্বশুরবাড়ির সবাই এই শুটকি শীতল আগে সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নেয়। তো সে এভাবেই খেয়ে এসেছে, তার জন্য রান্না করতে গেলে এভাবেই রান্না করতে হয়। এরপর আবার এগুলোকে সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে সিদ্ধ করা পানিটা ছেঁকে নিয়েছি। সবাই হয়তো বলতে পারেন চায়ের ছেঁকনি দিয়ে ছেঁকেছি কেন, কারণ এই ছেঁকনি আমি ইউজ করি না, এটা আমি এই শুটকি রান্নাতেই ইউজ করি। আমরা সাধারণত এভাবে কখনোই খাইনি, কিন্তু বিয়ের পরে যখন দেখলাম আমার শাশুড়ি আম্মা এভাবে রান্না করে, তখন আমার শাশুড়ির কাছ থেকে এভাবেই শিখে নিয়েছি। যেহেতু আপনাদের ভাই এভাবে ছাড়া খায় না, তাই এভাবে শিখতে হলো। তো এখানে আমি সব মশলাপাতি দিয়ে একসাথে কষিয়ে প্রথমে কাঁঠালের বিচিটা কষিয়েছি। যখন কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে আসছে তখনই আমি শাক দিয়েছি। আর এই লোভনীয় খাবারটা কে কে পছন্দ করেন আপনাদের ভাইয়ের মতো কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমাদের টুনাটুনির রাতের আয়োজন। আর মাশাল্লাহ অনেক দিন পর এই কাঁঠালের বিচির তরকারি খেলাম, অনেক মজা হয়েছিল। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।